আজকের দিনটা আমাদের দুজনকার জীবনেই খুব বিশেষ একটা দিন। তার মানে তোমরা ভাবছো যে আজকে কি জন্মদিন নাকি বিবাহবার্ষিকী? না, এর মধ্যে কোনোটাই নয়। আজ আমাদের কোয়ার্টার জীবনের একটা বছর পূর্ণ হলো, আর এই বিশেষ দিনটায় একটু সেলিব্রেশন করব ভাবলাম। তো যাই হোক, ওই জন্যেই বেরিয়ে পড়েছি। যখন আমি প্রথম আসি, মানে আমি ছোট থেকেই জয়েন্ট ফ্যামিলিতেই বড় হয়েছি, আর বিয়ের হয়েছে সেটাও জয়েন্ট ফ্যামিলিতে। তো যখন এখানে এসেছিলাম আমি ভাবিনি কি করে ওই এক বাড়ির লোককে ছেড়ে একা এখানে থাকবো। তোমাদের দাদাভাই যখন ডিউটিতে চলে যেত আমি পুরো একা, একটা নতুন জায়গা, কাউকে চিনি না, কারোর সাথে কথাও সেইভাবে বলা হয় না। আর যখন আমার শ্বশুরবাড়ি থাকতাম তখন তোমাদের দাদাভাই ডিউটি চলে গেলে আমার মনেও হতো না যে আমি বাড়িতে একা আছি। ডলু, মিঠি, ডোডো তোমরা তো আগের ভিডিওতে দেখেছো, সবাইকে নিয়ে কিন্তু আমি থাকতাম। তো এখানে একা এসে খুব মনে মনে কষ্ট পেতাম যে কিভাবে একা থাকবো। তো যাই হোক, সেই কষ্টকে আজকে আমরা জয় করতে পেরেছি। মানে একটা বছর টাইম লেগে গেছে। তোমরা যারা প্রথম থেকে আমার ভিডিও দেখো তারা তো জানো, যখন কোয়ার্টারে আসি কোনো জিনিসই সেইভাবে ছিল না। তো একটা বছরে আমি আস্তে আস্তে করে নিজের সংসারটাকে গুছিয়েছি, একটা একটা করে প্রয়োজনীয় অনেক জিনিস কিনেছি। তো এখন আমার বেশ এখানে থাকতে খুব ভালোই লাগে। আর সবথেকে বলবো এখানকার প্রতিবেশীরা, মানে যারা আমাদের আশেপাশে থাকে, এতটাই ভালো। আর আমার কখনো ওই জন্য মনেও হয় না যে আমি একা আছি। কিন্তু ওই প্রথমে এসে আমার তো খুব ভয় লাগছিল। তো চলো এরপর দেখাবো এই যে কেকটা আমরা কাটছি। আসলে এই কেকটা খেতে তোমাদের দাদাভাই খুব ভালোবাসে, তাই আমরা যখনই কেক কাটার কথা ভাবি এই কেকটাই সবার আগে মাথায় আসে। তবে সবশেষে বলবো, কোয়ার্টারটা কিন্তু আমাদের জন্য ভীষণ লাকি। কোয়ার্টারে এসে যে স্বপ্নগুলো দুজনে পূরণ করব ভেবেছিলাম অনেক পরে, সেগুলো কিন্তু অনেক আগেই হয়ে গেছে। যেমন একসাথে দুজনের পাহাড়ে ঘোরা, এসি কেনা, তারপর তোমাদের দাদাভাই আর আমাদের নিজেদের একটা প্রপার্টি করা।
তারপর
তো সত্যি এই স্বপ্নগুলো হয়তো আরেকটু পরে পূরণ হতো, কিন্তু কোয়ার্টারে এসে অনেকটা আগেই পূরণ হয়ে গেছে।
সব।
আর খুব তাড়াতাড়ি হয়তো আমাদের নিজেদের একটা বাড়িও হয়ে যাবে। তারপর তো আবার এই কোয়ার্টার ছেড়ে চলে যেতে হবে। এখানকার মানুষগুলোকে সত্যিই খুব মিস করব তখন। তখন হয়তো সারা জীবনের জন্যই আবার জিরাটে গিয়ে থাকতে হবে, আর হয়তো আসতে পারবো না। তবে হ্যাঁ, সবশেষে আমার কোয়ার্টার লাইফটা কিন্তু সত্যিই খুব ভালো কেটেছে এক বছর, মানে সত্যিই খুব ভালো। এখন তো আমার এখান ছেড়ে একদমই যেতে ইচ্ছা করে না। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।